নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব খুব সহজ পদ্ধতিতে চিকেন মোমো। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। এর সঙ্গে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর নেব পরিমাণ মতো লবণ। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। এরপর অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। জলটা যেহেতু প্রচণ্ড গরম রয়েছে সেই জন্য আমি ময়দাটাকে স্প্যাচুলার সাহায্যে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর হাত দিয়ে ময়দাটাকে ঠেসে ঠেসে ভালোভাবে মেখে নেব যাতে একটা সফট do তৈরি হয়ে যায়। এই দেখুন, সফট do তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি 300 গ্রাম চিকেনের কিমা। এর সঙ্গে নিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, 1 চামচ গ্রেট করা রসুন, হাফ চামচ গ্রেট করা আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, 1 মুঠো ধনে পাতা কুচি। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর দেব 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার এবং হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আমি চামচের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মেখে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। চিকেনের সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দেব 1 টেবিল চামচ পরিমাণে মেল্টেড বাটার। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আর এই বাটার দেওয়ার কারণেই কিন্তু চিকেন মোমোগুলো খেতে বেশ জুসি হবে। এই দেখুন, বাটারটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর মোমোগুলো তৈরি করে নেব। সেজন্য ময়দার ডোটাকে আমি আবারও অল্প একটু ময়দা দিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তারপর এখান থেকে একটা লেচি কেটে নেব। এরপর এই লেচিটাকে রুটির মতো বড় করে বেলে নেব। উপরে অল্প অল্প ময়দা ছড়িয়ে আমি রুটিটাকে বেশ বড় করে বেলে নিয়েছি। এরপর একটা গ্লাসের সাহায্যে এগুলোকে কেটে নেব। এই দেখুন, একসঙ্গে কিন্তু 3টে আমার বেলা হয়ে গেছে। এরপর মোমো শেপ দিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি মোমোর শেপ দেখিয়ে দিচ্ছি। মাঝখানে কিছুটা চিকেনের পুর দিয়ে দিলাম, তারপর এভাবে মুড়ে নিচ্ছি।
সব থেকে সহজ পদ্ধতিতে আমি কিন্তু চিকেন মোমোর শেপটা দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবকটা চিকেন মোমো প্রথমে বানিয়ে নেব। আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে কিছুটা পুর দিয়ে তারপর এভাবে মুড়ে নিতে হবে। এই দেখুন, আবারও একটা বানিয়ে নিয়েছি। এইভাবে প্রথমে কয়েকটা মোমো বানিয়ে নেব, তারপর এগুলোকে স্টিম করে নেব। এখানে গ্যাস অন করে একটা পাত্রে কিছুটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে একটা ফুটোওয়ালা থালা বসিয়ে দিলাম। এবার সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এর মধ্যে একটা একটা করে মোমো বসিয়ে দেব। আর মোমোগুলো একটু এভাবে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে, কারণ এগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর বেশ অনেকটাই ফুলে উঠবে। এবার ঢাকা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট সময় ধরে এগুলোকে ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। গরম গরম চিকেন মোমো সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এই গরম গরম চিকেন মোমো ঝাল ঝাল মোমো সস বা মোমো চাটনির সঙ্গে পরিবেশন করব। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দোকানের থেকেও ভালো হবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।